নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI। আমি সুজাতা, চলে এসেছি আজকের বিস্তারিত খবর নিয়ে।
কি সমস্যা?
বলছি আমরা kolkata যাচ্ছিলাম, অনেক বেলা হয়ে গেছে, 10টা 10:30টার মধ্যে হয়ে গেল, ট্রেনটা খারাপ হয়ে 10:30 থেকে বসে আছি, আর ট্রেনও আসে না, ওদিকে যেতেও পারছি না রিটার্ন। ওনারা বাইরে যাচ্ছিলো, ব্যাঙ্গালোরের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, যেতে পারেনি, এসব বসে আছি আমরা এখানে, বুঝলেন তো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে আছি প্রায় 2 ঘন্টা হবে না, 2 ঘন্টা 2.5 ঘন্টা হবে,
2 ঘন্টার বেশি হবে, 2.5 ঘন্টা হবে না,
2 ঘন্টা হবে তো,
সমস্যা হলো তো, সমস্যা হলো তো, 10টা 20 থেকে হয়েছে, কি কি হলে সুবিধা হয়, কি চাইছেন?
2 ঘন্টা সমস্যা হয়েছে আমাদের। এই ট্রেন লাইন মানে ট্রেন যদি ভালো, হ্যাঁ মানে ট্রেনগুলো নতুন দিলে একটু ভালো হয়, পুরনো।
পরিষেবা ঠিকঠাক হলে ভালো হয়। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর।
आप देख रहे हैं NEWS UNI।